ভাই, একজন বক্তা কি বল, আপনার দেশে শাবে বারাত পালন করা হয়? হ্যাঁ, হয় না? আচ্ছা, আপনারা হয়তো ভাববেন যে না, এ বলছে, আমি এক বক্তা বক্তার বক্তৃতা শোনাচ্ছি, এই আপনার আধা আধা মিনিটও না, এ বলছে কি শুনুন।
চ্যালেঞ্জ করে আমি মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এই যার কারণেই তাদের জাহান্নাম। পনেরোই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, পনেরোই শাবানের উদ্দেশ্য করে যদি কেউ একশো রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট। নবী বলেছেন বেদাত, প্রত্যেক বেদাত ভ্রষ্টতা।
কি বুঝতে পারলেন বলেন তো? পনেরোই শাবান বুঝেন আপনারা? শাবান মাস রমজান মাসের আগের মাসকে শাবান মাস বলা হয়। এই পনেরোই শাবানে আপনারা রোজা রাখেন না? হ্যাঁ, রাত্রি জাগরণ করে ইবাদত করেন না? হালুয়া খান, হালুয়া বানায় কি বানায় না? এ বলছে কেউ যদি পনেরো শাবানে কেউ যদি রোজা রাখে, এই পনেরো শাবানে রোজা রাখার কারণে এই জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এ জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার মানে হলো এর কথা মোতাবেক এই এই বক্তাকে আপনারা অনেকগুলো মানুষ চিনেন, হ্যাঁ, বর্তমান ভাইরাল বক্তা, কথা বুঝতে পারছেন কি নামে? মমতাজুল ইসলাম। হ্যাঁ, একে আমি মমতাজই বলি। যাই হোক, ভাই ইসলামী বলছে কি, আরেকবার শুনুন, আরেকবার শুনুন, দুই সেকেন্ডের কথা তো।
ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, পনেরোই শাবানে যারা রোজা রাখবে এই যার কারণেই তাদের জাহান্নাম। পনেরোই শাবানে যদি কেউ হালুয়া রুটি করে, পনেরোই শাবানের উদ্দেশ্য করে যদি কেউ একশো রেখাত নামাজ যদি এক রাতে পড়ে, তার জাহান্নামে যাওয়ার জন্য নবীর কথা অনুযায়ী এটাই যথেষ্ট। নবী বলেছেন।
বুঝতে পারছেন? হ্যাঁ, আচ্ছা, কে শাবান মাসের পনেরো তারিখে রোজা রেখেছেন? হাত খাড়া করেন তো বাবা। শাবান মাসের পনেরো তারিখে কে রোজা রেখেছেন? হাত খাড়া করেন। তার মানে যে এর কথা মোটামুটি আপনারা সবাই জাহান্নামে। হ্যাঁ, কিন্তু এই বক্তাদের আজ বক্তৃতা শুনে বেশি উল্টা পাল্টা ওট পটাং যারা আলোচনা করবে, এই বক্তৃতার বক্তৃতা শুনবে। আচ্ছা, আমরা আমরা শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখি, এই রোজা রাখার কথা কি কোনো মৌলবি মৌলবি বলেছে বা কোনো মুন্সি বলেছে, কোনো মাস্টার বলেছে, কোনো ডাক্তার বলেছে, কোনো নায়ক বলেছে? মুসলমান এর কথা মতো এটা বেদাত, তার মানে এটার কোনো হাদিস নাই। কিন্তু আপনাকে আমি বলতে চাই, শাবান মাসের পনেরো তারিখ, এই পনেরো তারিখের রোজা রাখার কথা বর্তমানে কোনো ডাক্তার, মাস্টার, নায়ক, খলনায়ক বলেনি, বরং স্বয়ং আমার রাসূলুল্লাহ বলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কে বলেছেন ভাই? আমার রাসূলুল্লাহ বলেছেন। আপনি বলেন হুজুর কোথায় হাদিস আছে? একটু হাদিসটা শোনাবো ভাই, হাদিসটা শুনিয়ে নেন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সিহায়ে সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ আপনার সুনান ইবনে মাজাহ, সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার ওয়ান, হাদিস নাম্বার চোদ্দশো একান্ন। কত নাম্বার হাদিস বললাম?
চোদ্দ একান্ন। এ বলছে যে শাবান মাসের রাত্রি কেউ জাগরণ করে ইবাদত করলে ওই ব্যক্তি যাবে জাহান্নামে। কিন্তু আসেন না, আমার নবী কি বলেছেন? রোজা রাখতে বলেছেন না রোজা রাখা ছাড়তে বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। নবীজি ইরশাদ করেন সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার চোদ্দশো একান্ন, চোদ্দশো একান্নর মধ্যে নবী বলছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত্রি আসবে, কত তারিখে আমরা করি আপনার ইবাদত করি? কত তারিখে? শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে করি না? আল্লাহ তাআলা রাসূল বলছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের পনেরো তারিখের রাত্রি আগমন হবে, ফাকুমু লাইলাহা, সেই রাত্রিতে তোমরা জাগরণ করে ইবাদত করো, ওয়াসুমু ইয়াউমাহা, আর দিনে তোমরা রোজা পালন করো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ের নবী বলছেন, শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে জাগরণ করে তোমরা ইবাদত করো আর দিনে তোমরা রোজা রাখো। নবী যদি বলেন এই শাবান মাসের পনেরো তারিখে তোমরা রোজা রাখো, দুনিয়ার গোটা দুনিয়ার মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক যদি এই রোজা রাখাকে নিষেধ করে, আমরা কোন দিকে যাব ভাই? নবীর দিকে না এই মাস্টার ডাক্তার মৌলভী মুন্সির দিকে? কোন দিকে? এ কোন দিকে ভাই? আমাদের স্লোগান হবে, গোটা দুনিয়া যদি একদিকে চলে যায়, আমার দয়াল নবী যদি আরেক দিকে যান, একজন মুসলমান হিসেবে আপনাদের সবারই স্লোগান হবে, দয়াল নবী যেই দিকে আমরা আছি সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। মুসলমান আপনাকে বলতে চাই, শাবান মাসের পনেরো তারিখের রোজা রাখলে জাহান্নাম নয়, বরং নবীজির কথার উপর আমল হয়। আর যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর আমল হয় তারা জান্নাতে যাবে না জাহান্নামে ভাই? জান্নাতে। তার মানে হলো শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে কেউ যদি আপনার ইবাদত করে, দিনে যদি কেউ রোজা রাখে, এ হলো জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তায়? এই ব্যক্তিদেরকে যারা জাহান্নামী বলবে, এরা এই রকম মুমতাজুল ইসলাম, এরা কোন রাস্তায় আছে, জান্নাতে না জাহান্নামের রাস্তায়? হ্যাঁ, এরা হলো জাহান্নামের রাস্তায়। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। মুসলমান আপনাকে বলতে চাই, আরো দুই তিনটে হাদিস শুনে নেন। শাবে বারাতকে কেন্দ্র করে কেউ বলতে পারে যে শাবে বারাতে এটা করা যাবে না, ওটা করা যাবে না। মা বোনরাও আপনারা লক্ষ্য রাখুন, আপনারাও শাবে বারাতে রাত্রি জাগরণ করে ইবাদত করবেন। কেন করবেন তার কারণটা বলছি আমি। নবীজি ইরশাদ করেছেন সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার ওয়ান হাদিস নাম্বার চোদ্দশো একান্নর মধ্যে নবী বলছেন, তোমরা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে তোমরা জাগরণ করে ইবাদত করো। কেন? কারণ সেই রাত্রিতে আল্লাহ তাআলা পৃথিবীতে পৃথিবীবাসীদের প্রতি বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান এবং আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাওয়াফিয়াহু। আল্লাহ তাআলা সেই রাত্রিতে বলেন, আছো কোন এমন বান্দা যেই বান্দা আজকের রাত্রিতে আমার কাছে হাত তুলে আমার কাছে মাগফিরাত চাইবে, গুনাহ মাফের জন্য দোয়া করবে, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আজকের রাত্রিতে কোন বান্দা যদি আমার কাছে হাত তুলে রিজিক চায়, ইনকাম হচ্ছে না ইনকাম চায়, আল্লাহ বলছেন আমি তাকে রিজিকে ভরিয়ে দিব। আজকের রাত্রিতে কোন বান্দা যদি আমার কাছে মুসিবতে যদি কোন বান্দা পড়ে থাকে, সেই মুসিবতগ্রস্ত ব্যক্তি আজকের রাত্রিতে আমার দরবারে যদি দোয়া করে, আমি তার দোয়াকে কবুল করে তার মুসিবতকে পরিত্রাণ করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন তোমরা পনেরো শাবানে রোজা রাখো। কথা বুঝতে পারছেন না? আর মৌলবি উল্টাই কথা বলে। এই জন্য আমাদের সুন্নি সুন্নি আলিমরা বলেন যে এই রকম মৌলবীকে সাপোর্ট করা যাবে না, এই মৌলবীকে এই মৌলবীর আপনার ভাষণ শোনা যাবে না, যারা শরীয়তের বিরোধী কাজ কথা বলে, যারা শরীয়তের বিপক্ষে কথা বলে। আচ্ছা, আপনারা যখন মাটি